আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সকলকে আবারও mursalinofficial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি পর্বে, নতুন একটি ভিন্ন বিষয়ে। তবে বন্ধুরা, আজকে এমন একটি বিষয়ে আমি আলোচনা করব। আমার সেই বিষয়টি হলো মুসলমানের জন্য তথা গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে রাত সৃষ্টি করেছেন, এই রাত আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শুধুমাত্র একটি নিয়ামত এবং বরকত ও রহমত স্বরূপ। তো আমরা রাত আল্লাহ তাআলা আমাদের জন্য কত বড় নিয়ামত স্বরূপ ও রহমত স্বরূপ বানিয়েছেন এ বিষয়ে কোরআন ও হাদিসের আলো আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি বলে রাখি, এমন ভিডিও, এই ভিডিও আপনারা খুব কম সংখ্যক মানুষ হয়তো দেখেছেন বা কেউ আপনাদেরকে বলেছে। আমি আপনাদের সকলকে বলবো, দিনের খাতিরে আজকের এই ভিডিওটা ইসলাম যাতে মানুষের কাছে প্রচার হয়, প্রত্যেকটা মানুষ যেন কোরআনের আয়াত ও হাদিস জানতে পারে, সকলের কাছে আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন। চলুন আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুন নাবা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নম্বর নয় এবং দশ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়াজআলনা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য তোমাদের ঘুমকে করেছি বিশ্রাম বিশ্রাম নেওয়ার জন্য, আরাম নেওয়ার জন্য একটি উপায়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য তোমাদের ঘুমটাকে, তোমাদের নিদ্রাকে আমি আরামের জন্য আমি আল্লাহ তাআলা বানিয়েছি। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর আমি আল্লাহ তাআলা কি করেছি, রাতকে তোমাদের জন্য আবরণ স্বরূপ বানিয়েছি। অর্থাৎ আমি আল্লাহ তাআলা কাপড়ের মতো, পোশাকের মতো রাতকে আল্লাহ তাআলা বলছেন আমি বানিয়েছি। আসুন আমরা মূল ব্যাখ্যায় যাই। এখানে রব্বে কারীম তিনি মূলত বলেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য রাতকে এমন একটি আবরণ, এমন একটি পোশাক স্বরূপ বানিয়েছি। মানুষ আমি আপনি সারাদিনে যত ক্লান্তি, যত খাটাখাটনি, যত মজদুরি, যে সমস্ত কাজে আমরা ব্যস্ত থাকি দুনিয়াতে, সমস্ত ক্লান্তি দূর করার জন্যই আল্লাহ তাআলা বলেছেন আমি রাতকে সৃষ্টি করেছি। সকলে পড়েন সুবহানাল্লাহ। কি বুঝলাম? এই যে সারাদিনের আমার আপনার ব্যস্ত ব্যস্ততা, ছোটাছুটি, যারা খাটাখাটনি করে, যারা মাঠে মজদুরি খাটে, এই যে আল্লাহ তাআলা বলেন তোমাদের সারা দিনের ক্লান্তি দূর করার জন্য আমি রাতকে আমি বানিয়েছি পোশাক স্বরূপ, আবরণ স্বরূপ, যাতে করে কোনো প্রকার কোনো চিল্লাচিল্লি, কোনো প্রকার কোনো চেঁচামেচি না হয়। এখানে আবরণ স্বরূপ কেন বলা হয়েছে? দিনের বেলায় যদি চিল্লাচিল্লি করে, খেঁচামেচা করে, আপনাদের ঘুমের ডিস্টার্ব হবে। আল্লাহ বলেন আমার বান্দার যাতে কোনো কোনো কষ্ট না হয়, আমি আল্লাহ তাআলা এই কারণেই রাতকে সৃষ্টি করলাম সারাদিনের ক্লান্তি। আল্লাহ রব্বুল আলামিন বলেন দিনকে আমি পোশাকের মতো ঢেকে দিলাম রাত্র দিয়ে, অন্ধকার দিয়ে, যাতে করে আমার বান্দাগুলো সারা দিনের খাটাখাটনি ক্লান্তি এগুলো যাতে করে রাত্রে দূর করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ রব্বুল আলামিন এই রাতটাকে আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দান, একটি কৃপা। আল্লাহ তাআলা দয়া করেছেন আমাদের প্রতি। এটা যদি না করতেন, রাত্রের ব্যবস্থা যদি আল্লাহ না করতেন, সারাদিন খাটাখাটনি করতে করতে আমি আপনি পেরেশানি হয়ে যেতাম, নাজেহাল হয়ে যেতাম। এ কারণেই আল্লাহ রব্বুল আলামিন রাত নামক এই জিনিসটাকে আমাদের জন্য আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ দান করেছেন। সুবহানাল্লাহ। তবে এখন আমরা দ্বিতীয় পর্বে যেটাই বুঝব, রাতের ইবাদতের কিন্তু গুরুত্ব রয়েছে। রাতটা যে শুধু ঘুমাবো এমনটাও নয়। এই রাতের ইবাদতের গুরুত্ব আমরা এখন হাদিসে পাক থেকে আমরা জানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ফরজ নামাজের পরে সবচাইতে পছন্দনীয় ইবাদত নামাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নফল নামাজ। এখানে যে নফল নামাজের কথা বলা হয়েছে সে নফল নামাজটি হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, বিশ্বনবী বলেন ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে রাত্রে যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করে, সেই ব্যক্তি আল্লাহর খুব কাছাকাছিও হয় এবং আল্লাহর কাছে খুবই প্রিয় হয়। এইটা সহিহ মুসলিম শরীফের হাদিসের একটি বর্ণনা। আমরা এ ব্যাপারে রাতের ইবাদতের আরও গুরুত্ব সম্পর্কে আরও একটি হাদিসের বর্ণনা আপনাদেরকে শোনাই। এটাও সহিহ মুসলিম শরীফের হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ অংশে দুনিয়ার আকাশে দুনিয়ার আকাশে আল্লাহ তাআলা অবতরণ করে, নিচে আসে, আর আল্লাহ তাআলা মানুষকে ডাকতে থাকে, কে আছো আমার ডাকে সাড়া দেবে, তুমি ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আর কি বলে?
কে আছো যে আমি আল্লাহর কাছে চাইবে আর আমি আল্লাহ তাআলা তোমার চাওয়াকে আমি পূরণ করব। সুবহানাল্লাহ। আরও বলেন আল্লাহ তাআলা যে কে আছো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। যেমন রাত্র আপনার ঘুমানোর জন্য, যেমন আল্লাহ তাআলা আরামের জন্য যেমন রাত্রটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন, তেমন রাতের শেষ অংশেও যে ইবাদতের গুরুত্ব ফজিলত আছে, এ হাদিস থেকেও এটা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা মানুষকে ডাকতে থাকে, বলতে থাকে, বলো কার কি চাওয়ার আছে, তুমি চাও আমি আল্লাহ তাআলা সেটাকে পূরণ করব। কোনো মানুষের রুজির অভাব থাকলে তুমি চাও আমি আল্লাহ তাআলা সেটাকে পরিপূর্ণতা দান করব, সেই রুজির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করব। তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করব। প্রিয় ভাইরা, এই অফারটি, এই সুযোগটি আল্লাহ তাআলা নিজেই বান্দাদেরকে ডেকে দিচ্ছে। আমরা কজন ভাই এমন আছি যে রাতের শেষ অংশে আমরা উঠি, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহর কাছে আমাদের নিজের যে গোনহা আমরা অনুতপ্ত হই আল্লাহর কাছে ক্ষমা চাই। এই অফারটা, এই সুযোগটা আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিজেই করে দিয়েছেন। তোমরা চাও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরিপূর্ণতা দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় ভাইরা, রাত্রিটা যেমন আমাদের কাছে ঘুমানোর জন্য আল্লাহ তাআলা একটি নিয়ামত স্বরূপ দিয়েছেন, তবে এই রাতের শেষ অংশে আপনি যদি উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজি রোজগারে আল্লাহ তাআলা বরকত দেবেন এবং দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় ভাইরা, আজকের আলোচনার বিষয় থেকে আমরা যে বিষয়টা শুনলাম, যে বিষয়টা বুঝলাম, সেই বিষয়টি হলো যে আল্লাহ তাআলা রাত্র মানুষের আরামের জন্য বানিয়েছে। কোনো ব্যক্তি রাতের শেষের দিকে যদি ইবাদত করে উঠে ফজরের আগে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বড় পুরস্কারেরও ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা আজকের এই বক্তব্য থেকে আমাকে, আপনাকে, সকলকে, যারা আমার দর্শক আছেন, আমার ভাই বোনেরা, আমি সকলকে বলবো এই ভিডিও থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে সবক গ্রহণ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।